ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি আমার পুষ্পাঞ্জলি রান্নাঘরে। আমি আজকে নতুন রেসিপি তৈরি করব, যেটাকে বেগুন পোড়া করব। তার জন্য আমি কিছু বেগুন আর তিন চারটা তিনটা বেগুন নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি আর দুটো টমেটো আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, কিছু ধনিয়া পাতা নিয়েছি। আগে বেগুনগুলোকে গ্যাসের ফ্লেমের উপর, আজকে বেগুনগুলোকে ডাইরেক্ট গ্যাসের উপরে আমি চাপিয়ে বেগুন পোড়া করব। আর এই বেগুন পোড়া রুটি খেতে খুবই দুর্দান্ত লাগে। আপনারা এইভাবে যদি বেগুন পোড়া করেন তাহলে খুবই ভালো লাগবে খেতে। দেখেন আমি বেগুনগুলোকে ভালো করে পুড়িয়ে নিয়েছি আর ঠান্ডা করতে রেখে দিয়েছি। এদিকে আমি পেঁয়াজ কুচিগুলো করে নিলাম। এই পেঁয়াজগুলো যখনই কাটবেন বন্ধুরা, আপনারা গোটা পেঁয়াজগুলো ছাড়িয়ে দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলেন। পেঁয়াজ কাটার সময় চোখ থেকে জল বেরাবে কিছু রেহাই পাওয়া যায়। এবার আমি পেঁয়াজগুলোকে ভালো করে কুচি কুচি করে মিহি মিহি করে কেটে নিলাম। আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাটাকেও এখানে কেটে সাইড করে কুচি করে কেটে কেটে নেব। তারপরে আমি এখানে সাইড করে রেখে দিলাম। তারপরে পেঁয়াজগুলো, এই কাঁচা লঙ্কাগুলোকেও ভালো করে মিহি মিহি করে কেটে নেব। এখানে আমি বলে রয়েছি বন্ধুরা, এই বেগুন পোড়া শরীরের জন্য, বেগুন হচ্ছে শরীরের জন্য খুবই উপকারী। যে বেগুনটা খেলে আপনারা কিন্তু যাদের যদি শরীরে শরীরে কোনো ঘা ফুসকা বেরায় কিংবা চুলকুনি হয় কিংবা অনেক মুখে জ্বালা পোড়া থাকে, তার জন্য বেগুন না খাওয়াই ভালো। কিন্তু বেগুন শরীরের জন্য এতে এতে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে, ভিটামিন ডি থাকে, তার জন্য এই বেগুনটা শরীরের জন্য খুবই উপকারী হতে পারে। কিন্তু এটা সপ্তাহে এক দুবার খেলে কোনো ক্ষতি থাকে না। যদি আপনারা প্রচুর প্রত্যেক দিন বেগুন খেতে লাগেন তাহলে শরীরের জন্য তো উপকার জায়গায় অপকার হতে লাগবে। তার জন্য বলে রাখছি বন্ধুরা, এই বেগুনটা সপ্তাহে এক দুবার নিশ্চয় খাবেন। আর এর প্রচুর খনিজ পদার্থ থাকে, তার জন্য এটা ওজন, এখানে ওজন কমাতেও সাহায্য করে। আর আপনাদের যদি শরীরে কোনো অ্যালার্জি থাকে তাহলে বেগুনটা সবসময় খাবার থেকে অ্যাভয়েড করে রাখবেন। আমার দেখেন বেগুন কটা পুরানো হয়ে গেছে, এদিকে আমি ঠান্ডা করে দেবো। বেগুনগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চোকাগুলো ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আবার এবার টমেটোগুলোকেও ভালো করে চোকা ছাড়িয়ে রেখে নিয়েছি। এবার বেগুনের যে নেটিগুলো থাকে সেগুলোকেও বাদ দিয়ে দিলাম। ডাঁটিগুলো বাদ দিয়ে আমি বেগুনগুলোকে ভালো করে দেখে নিলাম কি ভিতরে কিছু কালো টালো আছে নাকি। দেখেন বেগুনগুলো আমার খুবই নরম নরম, যে বেগুনটা একটু বিচনও হয়নি টমেটো, আর তার জন্যে এই বেগুনগুলো খুবই ভালো। আর যদি বীজ ভিতরে বীজ বীজ হয়ে গিয়ে থাকে, শীষ হয়ে গিয়ে থাকে, তখন বেগুনগুলো খেতে ভালো লাগে না। যখনই আপনারা বেগুন পোড়া করবেন তখন এই কচি কচি বেগুন নেবেন। আমি বেগুন পোড়াগুলোকে বেগুন আর টমেটোগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। ভালো করে মাখবার সময় এখানে এখানে আপনারা বেগুন যখন যখনই মাখাবেন হাতে যদি কচি কচি না থাকে তবে হাতে চুলকোতে লাগে। যাদের অ্যালার্জি থাকে তাদের কিন্তু বেগুন পোড়া না খাওয়াই ভালো। আমার কিন্তু বেগুন পোড়া খেতে খুবই ভালো লাগে। আর বেগুন পোড়া যদি আর এমনিতে শরীর যদি ভালো না থাকে তবে কী বা করা যায়। আমি বেগুন পোড়া রুটি করে আজকে তাড়াতাড়ি করে খাবারটা তৈরি করে নেব। আর আমার এই বেগুন পোড়া রুটি করার সময় বেশি সময়ও লাগলো না, আমরা গ্যাসের কাছে না বেশি সময় দাঁড়াতেও পারছি না, তার জন্যে এই তার জন্যে আমি বেগুন পোড়াটা করে পেঁয়াজ কটাকে মাখিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা মাখিয়ে এখানে আমি এখানে একটু সামান্য লব পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে আমি এটাকে এক সাইড করে রেখে দেবো। তারপরে একটু ধনিয়া পাতা তো কেটে কুচি করে করে নিয়ে গেছি, কিন্তু ধনিয়া পাতাগুলোকে আমি সবাই সব সবসময় মেখে দেবো না, কারণ কেউ বাড়িতে কেউ ধনিয়া পাতা খায়, কেউ তো খায় না। তার জন্যে আমি এটাকে আমি প্রথম থেকে এবার আলাদা করে রেখে দিয়েছি, কারণ কেউ কেউ ধনিয়া পাতার গন্ধ নিতেও পারে না। তার জন্য কুচি করে আমি আলাদা করে তারপরে এগুলো মাখিয়ে নিয়ে সামান্য লবণ দিয়ে আমার উপর থেকে সামান্য সরষের তেল অ্যাড করলাম। দু দু চামচ মতন সরষের তেল দিয়ে দিলাম, যেন সরষের তেল দিলে বেগুন পোড়ার সাথে বেগুন স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। দেখেন এইভাবে করে সাথে সাথে আমাকে খেতে দিয়ে দিতে হবে। এটা রেখে দিলে কিন্তু পেঁয়াজের গন্ধ বেরিয়ে যায়, তাহলে তার জন্য যখনই খাওয়াবেন তখন এটাকে মাখিয়ে ভালো করে দিয়ে দেবেন, ভালো করে অ্যাড করে পরিবেশন করে দেবেন। দেখেন আমার বেগুন পোড়াটা রেডি হয়ে গেছে। এদিকে আমি আটাটাও মাখানো হয়ে গেছে, রুটি গোটাও করা হয়ে গেছে, রুটি গোটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেগুন পোড়া রুটি সবাইকে পাতে দিয়ে দেবো। আমার এই রেসিপিটা যদি আপনাদেরকে মানে বলে রাখছি বন্ধুরা, আমার যে রেসিপিটা আপনাদেরকে যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে সব নতুন বন্ধু যদি হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার এই বেগুন পোড়া রুটি কেমন লাগছে আপনারাও এইভাবে এইভাবে বেগুন পোড়া করে রুটি করে বেগুন রাতের ভাতে সহজ উপায় একটা রান্না করে দিয়ে সবাই জন্যে খেতে দিতে পারবেন। এইভাবে যদি আপনারা বেগুন পোড়া করেন তাহলে আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে, আর আপনারা বাড়ির সবাই সবাই খেতে ভালোবাসবে। দেখেন আমার বেগুন পোড়াটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে এক সাইডে করে রেখে দিলাম। তারপরে সবাইকে আমি খেতে দিয়ে দেবো। দেখুন আমার এইভাবে বেগুন পোড়াটা আমি যাদের বেগুন বেগুন পোড়া যে যারা ধনিয়া বিনা ধনিয়া পাতা খায় তাদের জন্য আমি ছড়িয়ে বার করে দিলাম। আর এই যাদের ধনিয়া পাতা খায় একসাথে তাদের যারা ধনিয়া পাতাতে রুচি তাদের জন্যে ধনিয়া কাঁচা ধনিয়া পাতাগুলোকে উপর থেকে ছড়িয়ে ভালো করে মাখিয়ে দিলাম। আর এটাকে এবার আমি পরিবেশন করে দেবো। আমি এখানে বলে রাখছি বন্ধুরা, আপনাকে যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে এই খুব সহজ রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটার পাশে থাকবেন। যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি গরম গরম রুটির সাথে বেগুন পোড়াটা সার্ভ করে দেবো। আজকে মতন এখানে আমিও নিয়ে নেবো। সবাই রাতের খাবার আমার এই ডিনারটা খুবই যদি পছন্দ হয়েছে তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। আমার এখানে আমি সবাইকে দিয়ে আমি নিজেও খেয়ে নেবো। এখানে দেখে দেখেন বন্ধুরা, আমার রুটি থালা রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেবো। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের জন্য আমার রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ রইল। আর আমার রেসিপিটার জন্য আপনাদেরকে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ধন্যবাদ। আজকের মতন এখানে থাকলাম, পরবর্তী রেসিপিতে আবার উপস্থিত হব। বন্দে মাতরম, জয় ভারত, জয় ইন্ডিয়া।